আজকে একটা খেলা হবে, অর্থাৎ প্রতিযোগিতা হবে। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তিনজন প্রতিযোগী, তার মধ্যে একজন মেয়ে এবং দুজন পুরুষ। তো এই প্রতিযোগিতার নিয়মাবলীটা একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে তিনটা আম আছে তিনজনের হাতে, যে আগে শেষ করতে পারবে সে একটা বক্স, একটা কার্টুন আম পাবে। সেখানে 5 কেজি আম আছে। তো আমরা সেটা শুরু করব এবং দেখবো যে আসলে মেয়েদের জয় হয় না ছেলেদের জয় হয়।
মেয়েদের মানে
মেয়ে।
মেয়ে ছেলে কিছু
মানে
আমরা সবাই মানুষ।
নাই, এটা সবাই মানুষ, মানুষ হিসেবে আমরা
কেন তুমি আলাদা করে মেয়ে বানাচ্ছ কেন?
আপনি
না না না
কেন ভাই, এটা কথা
মেয়েদেরকে
না না, এটা
মানুষ হিসেবে
ভাই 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 ভাই, এটা কোনো কথা
হবে না, এটা হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ছেলেদের জয়,
আম খাদক হিসেবে, এটা আম খাদক, আমরা মানুষ তো।
হ্যাঁ, কার জয় হয়?
আচ্ছা কার জয় হয় দেখা যাবে।
কার জয় হয়?
সো আমরা শুরু করি।
রেডি? 1।
1 2 3 বলবেন না?
হ্যাঁ আমি বলবো। রেডি, 1 2 3। আপনারা দেখতে পাচ্ছেন যে আপু কিন্তু এগিয়ে যাচ্ছে, আপু কিন্তু এক টানে পুরো আটি শুদ্ধ মুখে দিয়ে দিচ্ছে। না, ফালানো যাবে না, ফেলে দিলে কিন্তু সমস্যা, কোনো কিছু ফেলানো যাবে না, আটিটা খেতে হবে চুষে।
আমরা দেখতেছি।
মেহেদী ভাই আটি বাকি আছে এখনো।
Definitely R&D champion.
আটি
R&D champion.
তো আমরা না, আমাদের
কি হলো এটা? না,
না না না, এটা একটা ভুল হয়েছে, কারণ হচ্ছে উনি
ভাই, এই যে আরো তিনটা আছে, আরো তিনটা আছে,
আচ্ছা, বিচারককে সুযোগ দেওয়া হলো, আপনি এবার আপনার বিচার কার্য চালান।
না, সেটা হচ্ছে আমি এখানে আসলে বিচার করতে পারছি না, কারণ যিনি উইনার হয়েছিল বলে দাবি করছে তিনি প্রথমে আটি এবং আম শুদ্ধ ফেলা দিয়েছে, এবং দ্বিতীয় যিনি, আপনারা জানেন রোল চলাকালীন অবস্থায় উনি আরো খেয়েছে, আমি দেখেছি উনি আরো খেয়েছে।
ওইখানে তো আর কোনো আটি নাই, আম নাই। হ্যাঁ,
এখানে আমি দুজনকে ডিসকোয়ালিফাই করব।
এখনো আছে, এখনো আছে ওনার। তাই উনি লাস্ট, উনি লাস্ট, আপুরটাও খাওয়া হয়েছে।
এখন আপনারা যদি চান আমি আরো একটা রাউন্ড করতে পারি, তো হ্যাঁ আপনারা চান, কিন্তু সেখানে অবশ্যই আটি ফেলানো যাবে না, হাতে রাখতে হবে এবং
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো, এই R&D বাহিনী সব আসো তো।
চলো চলো চলো, R&D R&D R&D।
এরপর কেউ আর করতে পারবে না।
এই R&D বাহিনী আচ্ছা, হ্যাঁ,
দর্শক, রাউন্ড 2, এখন আমরা আবারও পুনর্বিবেচনা করব যে কে হবে উইনার। তো আমরা আরো তিনটা আম বাছাই করেছি, চলে আসেন হিমসাগর আম, রাইট? দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আম কিন্তু একেবারে সমান সমান। সো আমরা তিনজন প্রতিযোগীকে দিয়ে দিচ্ছি, সবচেয়ে বড়টা মেহেদী হয়ে দিচ্ছে। আচ্ছা এনিওয়ে, সো এখন একটা খেলার ভিন্নতা এসেছে যে আমি আমার হাতে আছে স্টপ ওয়াচ, আমি স্টপ ওয়াচটা ধরবো এবং সেখান থেকে যখন আমরা 1 মিনিট টাইম দিচ্ছি, ঠিক আছে, 1 মিনিট টাইমের পর আপনাদের সময় শেষ হয়ে যাবে। অ্যান্ড তারপরে যে যতটুকু, কোনো কিছু ফালানো যাবে না নিচে, যে যে অবস্থায় থাকবেন আটি এবং ছাল সবকিছু একসাথে থাকতে হবে, ঠিক আছে?
Okay
এবং কেউ দৌড় দেওয়া যাবে না স্টেজ থেকে, ওকে?
okay, stress.
তো মানে এটা ওয়ান কাইন্ড অফ
মানে এই মঞ্চ ছাড়া যাবে না।
এই মঞ্চ ছাড়া যাবে না।
এই টাইলসের উপর থেকে দৌড় দেবে।
So this is my stop watch.
Ready, 1 2।
Ready, 1 2 and এই যে, অ্যান্ড ডিসকোয়ালিফাইড হবে কিন্তু।
Okay okay okay.
Start.
এ কিভাবে পারলো?
আমরা দেখছি শামীম আপু কিভাবে খাচ্ছে, আমের ভেতর ডুবে যাচ্ছে। এই যে রস পড়ে যাচ্ছে, রস পড়ে যাওয়া যাবে না, কেউ চালাকি করবেন না, রস বেশি পড়া যাবে না। শামীম আপু এগিয়ে যাচ্ছে, আনোয়ার ভাই খুব কাছাকাছি। আচ্ছা, এখনো কিন্তু সময় আছে, এখনো সময় আছে।
ফাইনাল কমপ্লিট।
আচ্ছা, complete. Time up, time up, time up, time up, time up, time up,
ও আচ্ছা, এই যে, এই যে,
এখন তিনটার ওয়েট দেন, কার বেশি আছে, কার বেশি আছে এখন ওয়েট দেন,
times up, times up. Wait, আমরা এখন
আচ্ছা ওকে,
ওয়েট দেন, কার বেশি আছে।
যেহেতু সময় শেষ 30 সেকেন্ড, আমরা আসলে 1 মিনিট না 30 সেকেন্ড টাইম নিয়েছি। 30 সেকেন্ডে আমাদের
এখন খোসাগুলোর ওয়েট দেন, কার বেশি আছে তাহলে বোঝা যাবে।
আনার ভাই আপনি কষ্ট
আমরা
হুম, নেন।
না।
প্রথম এই বিজয়ী, এই ওনাটা দেখি, এই প্রতিযোগীর এখনো দেখতে পাচ্ছি মাংস অংশ অনেকটাই মানে আছে।
আচ্ছা এই যে,
সো আমরা একে এখনো দেখলাম।
হুম,
এবং এখানে এই প্রতিযোগীরও মাংস অংশ অনেকখানি আছে। আটিটা ভালো করে খেয়েছে, মাংস অংশ আছে এখানেও। আচ্ছা, আপনি তো আগেই বাদ, আমরা দুটো একসাথে রাখি।
বিজয় করা যায়। জি, বিজয়।
আমি কিন্তু আগে শেষ করছি। ইস, একটু ফাস্ট করে দাও না, একটু ফাস্ট করে।
না, আপনারা দুজন একসাথে একসাথে শেষ করেন। আমি
বাইরে থেকে বলা যাবে না কিছু।
আপনি জাজ বিচার করুন।
হ্যাঁ,
আমার পক্ষ থেকে আমি এখানে দেখতে পাচ্ছি মাংস অংশ কম, তবে আমি তৃতীয় পক্ষের হেল্প নিচ্ছি, কেউ একজন আসবেন। রশিদ ভাই, আপনি প্লিজ এই বিচারটা করে দিবেন। আমি ভাইয়াকে ভোট দিচ্ছি উইনার হিসেবে, আপনি কাকে দিচ্ছেন?
এটা উইনার।
এটা কি? না না,
কিভাবে, কেন?
না না না, পার্সিয়ালি হচ্ছে।
না না, কেন তাই বলতে হবে।
না
কেন বলতে এটা আমটাও বড়, এটা আমটা ছিল ছোট
সত্যিকার বিচার।
না না, আম
ছিল।
না না, আম বড় ছোট
একই সাইজ, আম
না না।
ব্যাপার না,
একই সাইজ।
আম কতটুকু খাওয়া হয়েছে সেটা অনুযায়ী।
আম খাওয়ার উপরে।
খাওয়ার উপর হিসাব করলে এটাই।
হ্যাঁ।
হ্যাঁ,
উইনার ভাইকে পেয়ে গেছি।
আমি
ইয়ে!
আচ্ছা তো ঠিক আছে, এবার কি এগুলো ফেলে দিতে পারি?
না, আম তো ওনারাই বেশি খাইছে, আমি দেখিনি।
হ্যাঁ, ফেলে দিতে পারেন। এবং আমাদের উইনার ভাইকে নাম ঘোষণা করি।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি, হ্যাঁ
হ্যাঁ।
আমাদের উইনার ভাই হচ্ছে এখন 5 কেজি আম পাবে।
এবং আমি যে বিজয়ী হয়েছি, আমার আমটা আমি শামিমা আপুকে আর আপনাকে সমৃদ্ধি আপুকে আমি ভাগ করে দিলাম আমার 5
পাচ্ছি।
ভাই, আমি কি,
কেজি, ঠিক আছে? আপনি তো কাল থেকে 5 কেজি খাইয়ে ফেলছেন।
এটা কোনো কথা হইল?
হ্যাঁ, আমি যে তৃতীয় পক্ষ আসলাম এখান, তাহলে আমার কি?
আবার পুরস্কার বিতরণী, পুরস্কার বিতরণী।
আচ্ছা, অনুভূতিটা একটু বলেন।
খুবই ভালো লাগছে আসলে, এখানে বিজয়ী হওয়া কিছু না, আমরা মজা করলাম, আম খেলাম, নিরাপদ আম খেলাম, এটাই হলো কথা।
আচ্ছা, তাহলে এখন পুরস্কারটা কোথায়?
পুরস্কার পেয়ে যাবেন আপনার যাওয়ার সময়, পুরস্কার নিয়ে যাবেন।
গ্লোবাল গ্যাপ, গ্লোবাল গ্যাপ
গ্লোবাল গ্যাপ Certified নিরাপদ আম,
certificate.
নিরাপদ আম আমরা খেলাম।
আমরা কিন্তু খাইছিও তাই গ্লোবাল গ্যাপ সার্টিফাইড মালিক ফার্মের নিরাপদ আম খেয়েছি।
খেলাম।
হুম হুম হুম
এবং এই যে খেলাম, এটা কিন্তু কোনো টেনশন নেই, কারণ এটা হচ্ছে নিরাপদ আম, ধরবো খাবো, কোনো
আচ্ছা,
এবং আপনারা যাওয়ার সময় সবাই
টেনশন নেই, এটাই হচ্ছে নিরাপদ আম।
বাহ, চমৎকার।
আম পাবেন গিফট হিসেবে মালিক সিডসের পক্ষ থেকে।
হ্যাঁ, Wow, great.
Thank you so much, thank you so much Malik farm. তো আমরা এখন দেখতে চাই যে আমাদের গিফটটা কোথায়। আমরা
হ্যাঁ, এই একটা বক্স, এই যে তুলে দেন, এই যে আনোয়ার ভাই, এই ভাই একটা
নিয়ে আসেন,
প্রধান অতিথিকে
তুলে দেন, আনোয়ার ভাইকে তুলে দেন। আমরা এই আনোয়ার ভাই আগে ফেলেন না, একটা ছবি তুলবো, ফটো সেশন হবে না?
হ্যাঁ হ্যাঁ।
ফেললেন কেন?
ফটো সেশন তো অবশ্যই হবে।
আমাদের আনোয়ার ভাই কোথায়? আপনারা দুজন প্রতিযোগী আনোয়ার ভাইয়ের হাতে তুলে দেন। দেখেন মানে এখন পর্যন্ত খাওয়ার শেষ হয় না তাদের, এত পছন্দ এবং এত মজাদার এই আম, তাই না? নাকি আপনারা এইভাবে খাচ্ছেন কেন?
অবশ্যই খুবই মজা, ঠিক আছে, মানে খোসাটাও ফেলতে ইচ্ছে করে না, চাইলে যে খোসাটাও খেয়ে ফেলি।
না, আমগুলো মজাই ছিল, হিমসাগর তো আসলেও মজাই।
আমরা একটু মুখের ক্লোজে দেখি যে দুজনের মুখে কিন্তু আম মানে পরিপূর্ণ। আমরা একটু শাওন আপুকে দেখাই, আম পরিপূর্ণ, মানে একেবারে বাচ্চাদের মতো আম খেয়েছে এবং এখন পর্যন্ত যেহেতু খাচ্ছে তার মানে আমের স্বাদ আছে।
পারবে না, আমরা রেগুলার খাই না।
অনেক মজা।
দুজন বাচ্চা আম চাটাচ্ছে।
কি না?
পুরস্কার পেয়ে যায়, পুরস্কার।
ও ভাইরা গিফট করে।
তো আমি দুজন প্রতিযোগীকে পুরস্কার হাতে তুলে দেওয়া, না আপনি কেন দিচ্ছেন, প্রতিযোগীরা তুলে দেবে।
এগুলো আমাদের।
এই যে।
আমাদের খাবার আমরা, তার মানে আমরা তিনজনে খেতে পারি।
তো আনোয়ার ভাইয়ের জন্য একটা করতালি।